পুরুষ মানুষকে এক সপ্তাহ ঘরের ভিতরে রাখবেন, দেখবেন কি তারা পাগল হয়ে যাবে। একদিন যদি রাখেন তাও তারা মানে অস্থির হয়ে যায়। যেমন একটা কোরবানি ঈদে সবারই কিন্তু কাজকর্ম থাকে, ছেলে এবং মেয়েদের। তো বিকালবেলা বলে কি পুরুষ মানুষ একটু যাই বাইরে গিয়ে চা খেয়ে আসি, তো এটার এক্সাম্পল। আর আমরা মেয়েরা দিনের পর দিন ঘরে থাকি, তারপরে কিন্তু আমরা বাইরে যদি যেতে চাই, তাদের ছুটির দিনে আমাদের একটু বাইরে নেওয়ার কথা বললে তারা বলে কি যে শুধু বাইরে বাইরে বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা ফ্যামিলির সবগুলো সদস্য, ছয়জন সদস্যই অসুস্থ। রাহান, রাহিম, আয়েশা, রাফি এবং আমি, আমার হাজব্যান্ড সবাই অসুস্থ। তারপরে কিভাবে কিভাবে দিনটা কাটাই সেটাই বলবো। আমাদের সবারই জ্বর। আর এখানে আপনাদের ভাইয়া দুপুরবেলা আমাদের জন্য নিয়ে আসছে বিরিয়ানি।
বিসমিল্লাহ।
I'm not getting answer.
হ্যাঁ, মাংস দিব? ওকে, মাংস খাইবা? হট তো এর লেগে আমি ইয়া দেন, গরম গরম না, একদম hot.
Thank you, Daddy. Thank you, Daddy.
এখন কোল হইছে, ধরো। বিসমিল্লাহ। Thank you daddy, thank you daddy.
Welcome. খাইলা খাইলা, তাড়াতাড়ি করে খা। ওটা হুরা এগিয়ার পরে গিয়ে জ্বর, তিনুগা তো জ্বর লই আর লগে দিয়ে আয় শুইছত, তিনুগা শুইছে।
ধরো ড্যাডি বিরিয়ানি নিয়ে আসছে, দেখছো? সিক। হ্যাঁ,
প্রথম রাহিম, এরপর হইল আশা, রায় নাই কতক্ষণ শুইছে।
তারপর রাফিও বাদ যায় নাই। রাফি আম আম, রাফি কই? রাফি আম আম আম। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
Robbie!
কি খাও তুমি?
Robbie, don't move! You have too much work.
ধরো ধরো। আমার বাবাটা ভালো গো, জ্বালায় নাই কিন্তু একদম আমার রাফি এক বিন্দুও জ্বালায় নাই। আমার ডিম নেই একটু ডিম নেই?
Ah, no.
আচ্ছা নো, আচ্ছা তাহলে ডিম নিব না, ধরো মাংস দিয়া।
Um, I must go.
ওকে, এই না মাংস হইছে, ধরো। বিসমিল্লাহ।
I like monster.
ও এই কুকাম্বার খায়,
No, the carrot
ও ক্যারেট খায়, আমি তো ভুল হইছে।
যাত্রা একটু দাও।
The carrot
ধরো ধরো। আহারে, রাহান ক্যারেট খায়।
তো ওদেরকে তো খাইয়ে দিচ্ছি, সাথে আমি নিজেও খেয়ে নিচ্ছি। আর আমার নাক একদম জাম হয়ে আছে। তারপরও থাকে যে সংসারে অনেক কাজকর্ম থাকে যেটা করতেই হয় নিজের হাতে। আর আমি যদি না খাইয়ে দিই ওরা না খেয়ে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নাকের এমন অবস্থা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। আমি স্প্রে দিছি, তারপরও কিন্তু নাকটা বারবার আর কি জাম হয়ে যাচ্ছে। তো বিরক্ত লাগে এই এই জিনিসটা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। কার কার কাছে এরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চেহারা দেখে বুঝতেই পাচ্ছেন আমার নাজেহাল অবস্থা। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া আবার গিয়ে ফ্রুট অরেঞ্জ নিয়ে আসছে, আপেল নিয়ে আসছে, সাথে জুস নিয়ে আসছে। রাফির প্যাম্পাস শেষ হয়ে গেছিলো, প্যাম্পাস আনছে। আমার ছোট ছেলে রাফি, ও কিন্তু অরেঞ্জ পছন্দ করে। দেখুন কিভাবে কমলা খাচ্ছে, মাশাল্লাহ, ওর বাবা ছিলে দিচ্ছে।
রাহান খাইবা না আব্বু?
খাইবে না, খাইবে না অরেঞ্জ? খাও রাহিম, নো
এনে খাইলে সবাই খাইলে ধর আম করে খাইলে খাইলে না।
এই নাও। হ্যাঁ
নোজ ক্লিন না, নোজ গুড। হ্যাঁ দেখছো পোলান কত কষ্ট করছে, চোখে দিয়ে পানি তোমার বাড়ে গেছে, নাক জামে গেলে চোখে পানি বাড়ছে।
হ্যাঁ
এখন লগে লগে পুরো কালকে ধরো দিছে খালি জানো, দেখছো নি চোখের পানি বন্ধ হয়ে গেছে। এখন লগে লগে এখন আসা শুরু করছে, কতক্ষণ লাগছে কিরে কি জাদুটা রেডি দিয়ে দিল ওলা না একটু আর না বসে চোখের পানি ধর ধর ধর।
না অরেঞ্জ না, অরেঞ্জ নাও
হুম
না, দায়িত্ব নিবা নাও।
হুম।
এটা দিক দিয়ে আমিও কিন্তু এক প্লেট আপেল কেটে দিছি, আর আপেল খেতে দিছি, মানে রায়হান তো অরেঞ্জ খায় না, তো রায়হানের জন্য বিশেষ করে আপেল কাটা হয়েছে। তো রায়হানও খাবে, তো ওরাও খাবে পাশাপাশি। আর এই মুহূর্তটা মানে অসুস্থ থাকলে বেশি ফল ফ্রুট বা হেলদি খাবার অনেক প্রয়োজন, কারণ তাহলে শরীরটা তাড়াতাড়ি রিকভার হয়।
আমরা খাবার খেয়ে ওষুধ খেয়ে তিন মা ছেলে শুইছি। রাহান টিভি দেখতেছে, সবার জ্বর, সবার জ্বর। এই তো আমার রাফি অ্যাপেল খাচ্ছে, আয়েশা অ্যাপেল খাচ্ছে, রাহিম অ্যাপেল খাচ্ছে, রাহিম রাহিম
I got a
না অ্যাপেল অলরেডি চোখ দিয়ে পানি বের হইতেছে রাফি রাহিমের। আর রাফি মজা করে বোনের সাথে শুয়ে শুয়ে অ্যাপেল খায়। অ্যাপেল মজা মজা অ্যাপেল। আমার কি চুম্মা দেয়, এই চুম্মা আমার লাগবো না, কামড়ায় মামড়ায় না ব্যথা পাইবো আপু, আম্মা ব্যথা পাইবো। আয় এখন আম্মুর উপরে শুইছে দেখছো নি, আয়সা এখন আম্মুর উপরে শুইছে। আমা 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 মজা আয়সা অ্যাপেল। ওকে
Yes.
ওকে খাও।
এই যে চলে আসলাম রায়হান রাহিমকে ওষুধ খাওয়াবো। তো রায়হানকে জ্বর চেক করছি, আর সত্যি কথা বলতে রায়হান এত বেশি শুকিয়ে গেছে কি বলবো আর। তো রায়হানকে এখন ওষুধ খাইয়ে দিচ্ছি, তারপর রাহিমকেও কিন্তু জ্বর চেক করে ওষুধ খাইয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা অসুস্থ হলে দেখা যায় যে অনেক বেশি শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন রায়হান এত বেশি শুকিয়ে গেছে, মানে কি বলবো এক কথায়। আর এদিক দিয়ে আমারও অনেক বেশি অসুস্থ লাগতেছিল, কিছু করার থাকে না অসুস্থ হলে, মানে দেখা যায় যে অনেক ক্লান্ত থাকলেও ছোট ছোট বাবু থাকে যে ওদের খেয়াল রাখতে হয়, সামলাতে হয়, তো ওদের একটু জুস দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন। আর ওদের কিন্তু খাবার খাইয়েছি, তার জন্য ওষুধ দিচ্ছি, কোনো সমস্যার কারণ নাই, কারণ বাচ্চাদের খালি পেটে কিন্তু ওষুধটা না দেওয়াটাই বেটার, কখনোই দিবেন না। তা আমি ওদের খাবার খাইয়ে দিছি, তো এখন আবার জুস দিচ্ছি। মানে একটু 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 খাবারের ভিতরে রাখার চেষ্টা করবেন। এই সময় তো বাচ্চারা খেতে চায় না, কিন্তু ওদের পছন্দের খাবারগুলো যদি এনে দেন তাহলে দেখবেন যে খাবে। আমিও কিন্তু একটু জুস খেয়ে নিছি। আর আমার মাথা ব্যথায় আমি একদম পাগল হয়ে যাচ্ছি, নাকে সমস্যা মানে পানি, তারপর মাথা ব্যথা, আর সাথে তো জ্বরও আছে। তো দেখতেই পাচ্ছেন আমি এদিকে ওদিকে শুয়ে আছি, কি করব বুঝে উঠতে পারছি না। এখন আমি রাহিমকে বলছি, রাহিম আসো আমার মাথাটা টিপে দাও। তো এই তো মানে নিজের মাথা মন চাচ্ছে নিজে টিপি। তো এদিক দিয়ে রাহিম আসছে, মাথা টিপতেছে। তা আব্দুর রাহিম তো ছোট মানুষ, তো আমি ওকে একটু আদর করছিলাম। তো আমি নিজের মাথা, চোখ, তারপরে ঘাড় আমি বলতেছি নিজেই টিপে নেই একটু, তাহলে ভালো লাগবে। আর কিছু কেউ নাইও প্রবাসে, তো আর কেউ নাই যে এভাবে করে মাথা টিপে দিবে বা চুল টেনে দিবে। আর ওদের রেখে যে পার্লারে যাব বা সেলুনে যাব তাও হয় না, কারণ ওরা অনেক ছোট। তো ভাবছি যে আপনাদের ভাইয়া কখন ঘরে আসবে। আসলে যখন অসুস্থ থাকি তখন আপনাদের ভাইয়া বাইরে থাকলে একদমই ভালো লাগে না।
জুস খাইছো তুমি? জুস জুস খাইছো? কে খাইছে রাফি? জুস খাইছো? জুস জুস খাইছো নি তুমি? আম্মু মাথা ব্যথা করে, তুমি কবে খাই মাথা টিপা দিবা আম্মু? হুম, মাথা টিপা কবে দিবা? ভাল লাগে না। তুমি টিপা, এটা টিপা, এটা টিপা কয়, এটা টিপা কয় আম্মা। দাও দাও টিপা দাও। আমার রাহান, রাহিম, আয়শা, রাহিমের আগে রাফির, রাফির পরে ওর আব্বুর শরীরটা ভালো না, তারপর আসছে রাহিমের, তারপরে রাহান, আয়শা আর আমার একসাথে একসাথে জ্বর আসছে আম্মু। আরে মৌসুম চেঞ্জ হলে ও আস্তে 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 একসাথে অসুস্থ হয়ে যায়। লাস্ট টাইম গত বছর ডিসেম্বরে একবার অসুস্থ হয়েছি, বাবা মনে আছে আমার। আমার রাফি হওয়ার পরে আমার জন্মদিনের পরে আর কি হয়েছিলাম। তো হই এই ওই টাইমেরটা তো বেশি ছিল, আর এখন ওই টাইমে তো অবস্থা খারাপ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন। অসুস্থ হলে সব থেকে বেশি বেশি কষ্ট লাগে যে আসলে মানে কেউ টেক কেয়ার করার থাকে না, ঘরে সবাই অসুস্থ থাকে, আর ছোট ছোট বাচ্চা, ও মা এটা বলে টিপ্পা দিছে, দেখছেন? এটা বলে মাথা টিপা বলে, মাথা টিপা মানে তুমি মাথা টিপা তো, তুমি তো আমার মারতেছো। ওকে সুন্দর করে টিপা দাও মামার মাথা, আইওয়া আস্তে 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 টিপা দাও।
এই তো আমার, আমার কে বলে আমাকে হেল্প করার মানুষ নেই, এই তো আমাকে হেল্প করতেছে। দাও মাথা টিপে দাও। রাহিম ওর আগে টিপে দিছে, বলে বলে খরাই নাকে স্প্রে দিছি, বেশি মাথা ধরছে, মাথা ধরছে বেশি।
And you deep Asana Daddy be deepin is Daddy being on search the bear and deep asa.
O ও কি বলছে বুঝতে পারছেন? আয়শার ড্যাডি কি করছে? স্প্রে দিছে নাকের নোজ।
Yes, and yeah.
আচ্ছা, আমি নাক বলি ও নোজ বলে, দেখছেন খালি ইংলিশে কথা বলে। বাংলা শিখবো কবে? রাফি বাংলা কইবো আম্মুর সাথে, হ্যাঁ বাংলা বলবা।
No,
আচ্ছা এই কথা একটা কথা বলি, অনেক আপুরা জিজ্ঞেস করেন যে ওরা আহ ইংলিশে কিভাবে কথা বলে, ওদের তো এখন স্কুলে দেন নাই। আসো, ওদের আমি পড়তে বসাই। তারপরে আপনার দ্বিতীয় কথা হলো, এই দাঁড়াও মামা, সেকেন্ড কথা হলো আপনার ওদের সাথে আগেই শুরুতে ইংলিশে কথা বলতাম, এখনো বলি, তো ক্যামেরার সামনে তেমন বলা হয় না, ক্যামেরার বাইরে ইংলিশে কথা বলা হয়, আপনাদের ভাইয়াও বলে আমিও বলি। দেন ওরা যা দেখে সব ইংলিশ, বাংলা কিছু দেখে না বা হিন্দি কিছু দেখে না। তো আমি ভাবছি কি জানেন, যদি আমি সময় পাই আমি কয়েকটা ব্লগ ভিডিও বানাবো, একটা ইংলিশে বানাবো, আরবিতে একটা বানাবো, আর হিন্দিতে একটা বানাবো। আপনারা কমেন্ট করে জানাবেন বানাবো কিনা। তো সব ধরনের ভাষা তো ল্যাঙ্গুয়েজ এইগুলো জানি আর কি, যেমন বাংলাদেশের ভাষায় তো আমি ব্লগ করি যেহেতু আমি বাঙালি, তো একটা ব্লগ ভিডিও আমি ভাবছি যে ইংলিশে করব, পুরাটাই ইংলিশ থাকবে। আরেকটা ব্লগ ভিডিও করব হলো আরবিতে, আরেকটা করব এ হিন্দিতে। তো জানাবেন, হ্যাঁ। সবগুলা যেটা হিন্দি হিন্দি থাকবে, যেটা বাংলা বাংলাই থাকবে, আর না বাংলা না সরি আরবি আরবি থাকবে, আর যেটা হলো ইংলিশ ইংলিশই থাকবে। তো আমাকে জানাবেন, হ্যাঁ। দেখবো যখন একটু সুস্থ হই, তারপর আমাকে কমেন্ট করে যদি বেশি কমেন্ট আসে তাহলে বানাবো ভাবতেছি। আয়শা যাও, আসো আম্মু আসো। আয়শা তুমি এমন করতেছো কেন মামা, এমন করতেছো কেন? তোমার ড্যাডি আসলে আমি গোসল করবো, আমার অস্থির লাগতেছে। আসেন আসেন আসেন। আল্লাহ রে, আয়শা পড়ছে আয়শা পড়ছে আয়শা। কাকে খুলে নিব বলেন? ও মারে মা, কামড় দিয়ে আমারে শেষ শেষ, এমন কামড় দে, মাইরো না মাইরো না মাইরো না বাইরে মাইরো না মাইরো না মাইরো না মাইরো না মাইরো না আব্বু আব্বু, Small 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 small, আল্লাহ স্মল, ওর শরীর ভালো লাগতেছে না।
No, Bobby, I one data.
আসেন,
It's a T V battery.
সব উপরে রাখি। হ্যাঁ
T V battery.
No TV battery মামা, এটা হলো মোবাইলের ব্যাটারি।
What?
আমার একটা নোকিয়া মোবাইল ছিল স্মল, ওইটার ব্যাটারি মামা।
Oh.
দাও জ্বরটা মেপে নেই। হ্যাঁ
Wait, what does that to do?
জ্বর আসছে কিনা দেখতেছে আম্মু, জ্বর
It's too dangerous.
thirty two, thirty three, thirty four, thirty four, thirty five,
It's not a playground. Where the bullets at? Four. You really have five.
thirty five point two, thirty five point three, thirty five point four, thirty five point five, thirty five point six, thirty five point seven, eight,
You what change
nine. হ্যাঁ ওর জ্বর আসতেছে, থার্টি সিক্স হয়ে গেছে, থার্টি সিক্স পয়েন্ট ওয়ান। ওর জ্বর আসতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ওষুধ দিতে হইবো, ওষুধ দিতে হইবো, ওষুধ খাওয়াইতে হইবো। বাবা রে বাবা, আল্লাহ আল্লাহ রাফি দাঁড়াও দাঁড়াও, relax relax. One two three four five six seven eight nine ten. দাঁড়াও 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 দাঁড়াও, আল্লাহ দেখে চেক করি। এই মেশিনটা এত ছিল, আমার আগের মেশিনটা ভালো ছিল। ও ওর জ্বর আসতেছে, এই জন্য ও কান্না করতেছে। আল্লাহ আকবার। দাঁড়াও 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 দাঁড়াও, অনেক স্লো মেশিনটা, অনেক স্লো, অনেক স্লো। এই তো দেখা যাচ্ছে কিনা, থার্টি সিক্স পয়েন্ট সেভেন জ্বর আসতেছে।
Hello, Dad.
যখন ছত্রিশের উপরে, দাঁড়াও মামা, ছত্রিশের উপরে যখন যায় তাপমাত্রা তখন বোঝা যায় যে জ্বর আসতেছে। থার্টি সেভেন তো জ্বর ফুল, আর থার্টি এইট থার্টি নাইন হলে তাহলে তো মনে করেন অনেক বেশি জ্বর। তো এই দেখুন, আমি একটু দেখাই ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, দাঁড়ান। থার্টি সিক্স পয়েন্ট সেভেন দেখা গেছে তো না? ও মামা মারামারি করো না তো, আমি ওকে একটু ওষুধ খাইয়ে দিই আগে। সর্বপ্রথম আমি ওষুধটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ওকে তিন দিন ধরে ওষুধ খাওয়াচ্ছি, আমাদের জ্বর তো এই জন্য ও রিকভার হতে পারছে না। তো আমাদের জ্বরটা গেলে তখন ও রিকভার হবে। এই তো আবার জ্বর চলে আসছে। তো যাই হোক, অসুস্থ শরীরও কিভাবে আমরা চলি সেটাই আপনাদের সাথে শেয়ার করা।
Please, please.
তো অসুস্থ হলে আমরা না ওই যে ভেঙে পড়ি না, আল্লাহর উপরে ভরসা রাখি আর চেষ্টা চালিয়ে যাই, কারণ অসুস্থ তো অসুস্থতা সব আল্লাহর দান। আবার অনেকে তো বলবে যে অসুস্থ হইছো, এই করছো ওই করছো, আসলে শুধু আমি অসুস্থ হই না, পৃথিবীর সবাই হয়। কদিন আগে আমার একটা ইউটিউব দর্শক বলতে পারেন বা আমার একটা আপু বলতে পারেন পরিচিত, তার পুরো ফ্যামিলি জ্বর উঠছে, আমার সাথে কথা হয়েছে আপুর।
Hello. Yes, hello.
তো আয়শা সুলতানা আপু হয়তো আমার ভিডিও দেখলে বুঝতে পারবে।
Yeah.
তো ও উনি আমাকে বললো যে আমার পুরো পরিবারের আপু একসাথে জ্বর। তো এখন আগস্ট চলতেছে তো প্রচুর গরম।
Hey, Mom. Mommy, when I what this?
হ্যাঁ
Wait, my playground.
আমুরে দাও, আমুরে দাও।
This is my playground.
or Playground দেখাইছে আর কি। হ্যাঁ ওই যে তোমার প্লেগ্রাউন্ড আম্মু দেখাই দিছি, ও প্লেগ্রাউন্ড বানাইছে। তো ওই আপুটার ফ্যামিলিতেও কিন্তু পুরো পরিবার জ্বর ছিল, মানে অসুস্থ ছিল।
My playground. My playground.
আচ্ছা মামা আম্মু দাঁড়াও। তো এখন আমাদেরও সেম অবস্থা, তো আল্লাহ ভালো জানে কখন সুস্থ হই। তো দোয়া করবেন সবাই, দোয়া রাখবেন সব সময়, চেষ্টা করবেন আমাদের জন্য দোয়া করার জন্য। তো ওকে আমি আর আর দশ মিনিট পর ওষুধ খাওয়াবো, দশ মিনিট পর ওষুধ খাওয়াবো, কারণ একদম বরাবর টাইমে খাওয়াবো, আরো পাঁচ মিনিট বাকি আছে। তো আমি একটা খাওয়ালে একটাই খাওয়াই, বা দুইটা খাওয়ালে দুইটাই খাওয়াই, মানে আমি না মিনিটটা এক একদম মিনিটটা মিলিয়ে খাওয়াই, যেন ওষুধের কোনো ঘাটতি না হয়, টাইমিংয়ের কোনো ঘাটতি না হয় বা এলোমেলো না হয়ে যায়। আমি টাইম দেখে ওষুধ খাওয়াই। এদিকে আসো, এদিকে আসো। তো আমি শেয়ার করি, হয়তো বা অনেকে জানেন বা অনেকে জানেন না, তার জন্য আর কি আমি শেয়ার করি। আমাকে যদি বলে যে দিনে তিনবার ওষুধ দিতে হবে, ডাক্তার যদি বলে, তো আমি আট ঘন্টা পর পর, মানে একদিনে তো চব্বিশ ঘন্টা, তো আট ঘন্টা পর পর আমি ওষুধ দিই। তো আট ঘন্টা আমি মেপে কয়টা বাজে দিছি, ওইটার থেকে আবার আট ঘন্টা পর আমি কন্টিনিউ ওই টাইমেই দিই। ওই এর আগে জ্বর ওঠার আগে আমি চেক করে ওদের খাবার খাইয়ে দিই। তো খাবার খাওয়ানোর আধা ঘন্টা পনেরো মিনিট পর আমি ওদের আর কি ওষুধ দিয়ে দিই। তো আমি এইভাবে করে মেনটেন করে করে আমি সব সময় সব সময় এরকম করে মেনটেন করি। আমি লিখে রাখি বা আমি মোবাইলে রেখে দিই লিখে, বা পেপারে লিখে রাখি। তো টাইমিংটা আমি বরাবর রেখে তারপরে ওষুধ দেওয়ার চেষ্টা করি সব সময়। তাহলে দেখা যায় কি ওষুধের কোনো মানে সাইড এফেক্ট হওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে না। আর যদি এর আগে জ্বর চলে আসে পট্টি দেই বা যে কোনো একটা ব্যবস্থা নেই আর কি। তো অনেক আপুরা হয়তো বা জানেন, আবার অনেকে জানেন না, তাদের জন্য, যারা জানেন না তাদের জন্য আর কি আজকের এই ভিডিওতে এই এই কথাগুলো বলা। তো যাই হোক, কন্টিনিউ করুন।
এখানে আপনাদের ভাইয়া রাত্রের খাবার নিয়ে আসছে, তো বলবেন পলিথিনে কেন? এখানে অনেক বাংলাদেশি হোটেলে কিন্তু পলিথিনে খাবার দেয়, আমি এটা জানি না কেন দেয় বা কী কারণে দেয়। আর এখানে কালকে তরকারি ছিল, গরম করে নিচ্ছি। আর সাথে প্লেটগুলো কিন্তু অনেকগুলো জমে গেছে, এগুলো ওয়াশ করব, কারণ কিচেন অলরেডি অনেক এলোমেলো হয়ে আছে। এই তো খাবারগুলো সুন্দর করে বাটিতে পরিপাটি করে নিলাম, তো খেয়ে নিব। আর এই তো খাবার খাওয়ানোর পর দেখুন, আমি খাবার খাওয়ার পর বাচ্চাদের জন্য নিছি, খাইনি। তো এখন ওদের জন্য আসছি নুডলস বানান বানাতে, কারণ ওরা নুডলসটা অনেক সহজে খাবে। তো ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম যে ছেলে মানুষ যদি একদিন ঘরে থাকে তাহলে পাগলের মতো হয়ে যায়, বা সাত দিন তো দূরে থাক। তো আসলে মেয়ে মানুষ দিনের পর দিন ঘরে থাকি, তো যখন ছুটি থাকে হাজব্যান্ডের তখন বলি যে বাহিরে নেওয়ার কথা। তো আসলে মূলত আমাকে তো আমার হাজব্যান্ড বাইরে যেতে দেয়, যেই কারণে আমার কিন্তু দম আটকে আসে না। অনেকে বলে আপনি ঘন ঘন বাহিরে যান, ঘোরাফেরা করেন, তো কেন করি? আমার ছোট ছোট বাচ্চা আছে, আর আমিও একজন মানুষ, আমি মার্কেটে যাই, আমি একটু ঘোরাঘুরি করি, পার্কে যাই, আমার বাবুদের নিয়ে যাই, কারণ ওরাও তো একটা মানুষ, তাই না? তো এটাতে আমি ভুল কিছু দেখি না। তো একটা মানুষকে আবার অনেক আপুদের নাকি অনুমতিও দেয় না বাইরে যাওয়ার, তো তাদের কতটুকু কষ্ট হয়। আসলে মানুষই তো, তাদের একটু মনে চায় যে একটু ঘুরি বা দেখি। পৃথিবী এত সুন্দর পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে কেন বলেন তো? অবশ্যই ঘোরাঘুরির জন্য বা দেখার জন্য, তাই না?
হ্যাঁ, কল হয়ে দেবো, কল হয়ে দেবো।
No, and
বিসমিল্লাহ পড়ে দেবো আয়সা।
Everybody,
everybody কি হয়েছে? কি হয়েছে আম্মু বলো?
Oh, water! I don't know what my floor. No.
যাই হোক, ওদের সবাইকে খাইয়ে তারপরে আমি কিন্তু শাওয়ার করে নিছি আপনাদের ভাইয়াকে ওদের সবাইকে দিয়ে। আসলে আপনার শরীরে যতই ক্লান্ত থাকুক, আপনার সন্তানের জন্য কিন্তু আপনার ক্লান্ত কোথায় দৌড় দিয়ে পালাবে বুঝতেও পারবেন না আপনি। এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি শ্যাম্পুও করে নিছি, কারণ এখন আমার থেকে রিল্যাক্স মনে হচ্ছে। আর এই তো ওয়ালপেপারগুলো কিন্তু কালকে অবশ্যই ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখবেন লাগানো হয়ে গেছে। কারণ আমার মনে হয় যে যতই কষ্টের বা যতই কাজকর্ম থাকুক না কেন, আমার মনে হয় যে কাজকর্মগুলো শেষ করে ফেললে তারপর আরও বেশি রিল্যাক্স ফিল হয়। যেমন আমি শাওয়ার করে ফেলছি, এখন আমার একটু রিল্যাক্স লাগতেছে, যতই অসুস্থ থাকি এখন কিন্তু ক্লান্ত অনেক দূর দিয়ে পালিয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিব। আর সর্বশেষ একটাই কথা বলবো যে অসুস্থ থাকা অবস্থায় আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম দুই দিন পর। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখেছেন বলে যেতে কিন্তু একদমই ভুলবেন না।